Hello everyone, welcome to the Papai Saree House new video. আজকে তোমাদের কাছে যে কালেকশনটা নিয়ে আমি হাজির হয়েছি সেটা তোমরা দেখে অন্তত একটু হলেও বুঝতে পারছো কি কালেকশন। তো এটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আচ্ছা, কালেকশনটা কি আছে অবশ্যই বলছি, সেটা হলো টিস্যুর মধ্যে আছে। তোমরা টিস্যু অর্গানজা নাম শুনেছো তো, সেই টিস্যু অর্গানজাই আছে, বাট একটু টুইস্ট আছে because আজকে যে কালেকশনটা পুরোটাই সেলিব্রিটি কালেকশন। তো এই কালেকশনটা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে স্ক্রিনের উপর সেই নাম্বারটায়, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোনো জায়গায় পেমেন্ট করার চেষ্টা করবে না। ওখান থেকে পেমেন্ট অপশন দেওয়ার পরই পেমেন্ট করবে। এবার কালেকশনটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, বেসিক্যালি এই কালেকশনটার সৌন্দর্য কিন্তু অন্য কিছু না, এটা সৌন্দর্য হচ্ছে কালারে। কালারগুলো এতটা সুন্দর সুন্দর কালার দেখাবো যেটা তোমরা মানে কোনোদিনও এরকম টিস্যু কখনো পরোনি, সেরকম একটা ফিল তোমাদের আসবেই। আর তার সাথে তো কোয়ালিটি, কোয়ালিটি তো মেনটেন করতেই হবে, because Papai Saree House quality অন্যরকম দেবে, সেটা কি হয় নাকি? চলো ফার্স্ট কালারটায় চলে আসি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, আচ্ছা এইটা কিন্তু তোমাদের দেখে চেক চেক লাগবে, বাট পরার উপর না একটু ওরকম মনে হচ্ছে না। এটা কি ব্লাউজ পিস? আচ্ছা ব্লাউজ পিসটা পেছনে দেওয়া হয়েছে। চলো এই যাচ্ছে শাড়িটার কালারটা, ডুয়াল টোনের মধ্যে আছে শাড়িটা। এটা আছে প্রথমে আঁচলটা, ফার্স্ট আঁচলটা চলে আছে। এবার যাচ্ছি শাড়িটার কালারটা, জাস্ট ফাটাফাটি একটা কালারে চলে আছে। আমার কাছে এই কালারটা খুবই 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 সুন্দর লেগেছে, তোমরা আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আচ্ছা এগুলো সব পাটলি আমার কুচিটা করে দিবি তো। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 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 কত জানো? পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে শাড়িটার দাম কত। তারপরে আমি তোমাদের বলছি কালারটা, এই কালারটা অ্যাকচুয়ালি কি কালার সেটা তোমরা এখন বুঝতে পারবে না, এটা যখন হাতে পাবে তখন বুঝতে পারবে, because আমি সত্যি কথা বলছি সব কটা কালারই না কনফিউজ। আর তার সাথে আরেকটা জিনিস কি জানো তো, শাড়িটার সাথে যে তোমাদের কালার কম্বিনেশনেরগুলোর সাথে যে টুইস্টটা দিয়েছে সেটা মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা, এত স্লিপি, তোমরা দেখে বুঝতেই পারছো আমার হাত থেকে পড়ে আছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, কত দামে দেবো সেটা কিন্তু আজকে পুরোপুরি টুইস্ট আছে, তোমাদের উপর ডিপেন্ডেন্ট হয়েছে তোমরা কতটা আমাকে ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। আর সবাইকে একটা কথা বলে দেবো, সেটা হলো ভিডিওতে যে নাম্বারটা আছে সেখানে বুকিং করো, অ্যান্ড ওখান থেকে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করো, আর প্লিজ অপশন দিয়ে বুকিং করো। আর এটা যেটা যাচ্ছে এটা কিন্তু ব্লাউজ পিসটা, মানে বিপি পোর্শনটা যাচ্ছে। তো এরপরে নেক্সট একটা কালার দেখাচ্ছি, সবগুলো পাটলি করে দিস, ঠিক আছে। চলো এবার যে নেক্সট কালারটা দিচ্ছি, এই কালারটা কিন্তু আমার কালারটা না, আমার কালারটাও দেখাবো, এই কালারটা আলাদা কালার, ঠিক আছে। আজকে এতগুলো কালার নিয়ে এসেছি না, আমি কনফিউজ হয়ে পড়ে যাবো যে কোন কালারটা অ্যাকচুয়ালি কোন কালারটা, ঠিক আছে। চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে নেক্সট কালারটা, মানে কি বলবো কালার কম্বিনেশন গুলো তোমরা জাস্ট দেখবে। এটা তোমাদের চলে আছে আঁচলটা, অ্যান্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, জাস্ট বিউটিফুল একটা কালার। আচ্ছা এই যারা আমার কালারটা পাবে না তাদেরকে বলবো এই কালারটাও তোমরা বুকিং করতে পারো, because colour combination গুলো সেরা সেরা লেভেলের এক একটা কালার কম্বিনেশন, যেটা আমি বলে বোঝাতে পারবো না, জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখে নেবে। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only, মানে আজকে তোমরা পাবে শুধুমাত্র কততে জানো, অবশ্যই বলছি, তার আগে বলে দেবো লাইক দিতে কিন্তু কেউ ভুলো না, because তোমরা কিন্তু লাইক দিতে একদম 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 কঞ্জুসি করো। তো প্লিজ একটু লাইক দিয়ে দেবে, একটুখানি কমেন্ট করে জানাবে কালেকশনটা তোমাদের কেমন লেগেছে। আর আজকে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ শুধুমাত্র শুধুমাত্র টিস্যু অর্গেনজার মধ্যে সেলিব্রিটি কালেকশন হাজার পঞ্চাশ টাকায়। আমার কাছে এই কালেকশনটা খুবই স্পেশাল, because আমি এটা অনেক দিন ধরে ভাবছিলাম ভিডিও করবো করবো, বাট করা হচ্ছিল না, তাই আজকে ভিডিও করেই ফেললাম। অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা নিউ কালার। ও এই কালারটা চূড়ান্ত চূড়ান্ত, ঠিক আছে? সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে। আজকে তোমাদের এই কালেকশনটার প্রাইস যাবে শুধুমাত্র only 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 one zero five zero, মানে হাজার পঞ্চাশ টাকা। इसका price only one zero five zero इसका প্রাইস है। চলো এই যাচ্ছে কালারটা, এটার দাম যাবে শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা, তাও আবার free shipping all over India, ঠিক আছে? এটার কোনো রকম চার্জেস তোমাদের কাছে নেওয়া হবে না, শুধুমাত্র এই শাড়িটা প্রাইস দিলেই হবে। আর যারা যারা তোমরা ভাবছো দোকানে এসে কেনাকাটা করবে, তাদেরকে বলবো তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলে এসো, because পুজোর কালেকশন কিন্তু অলরেডি ঢুকে গেছে। এই কালেকশনটা যতটা তোমরা ক্যামেরায় সৌন্দর্য বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট এটা সামনে থেকে বিশ্বাস করো এতটাই সুন্দর একটা কালেকশন যেটা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না, বিশ্বের মানে এতটাই সুন্দর। আমি অলরেডি নিয়ে নিয়েছি, কোন কালারটা নিয়েছি সেটা এখন টুইস্ট আছে, অবশ্যই পরে জানিয়ে দেবো, কারণ তাহলে তোমরা ওটাই পাগলের মতো করবে, তো অবশ্যই দাম বলে দেবো। আমি এর মধ্যে একটা কালার নিয়েছি, কিন্তু শাড়িটা এতটা সুন্দর যেটা আমি বলে বোঝাতে পারছি না। তার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে, এটা হলো তোমাদের সেই ব্লাউজ পিসটা, ঠিক আছে? তো ব্লাউজ পিসটা কিন্তু শাড়িটার মতনই রানিংয়েই আছে, তোমরা অবশ্যই ব্লাউজ পিসটা ওয়্যার করে নিও। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আমার একটা পছন্দের কালার দেখাচ্ছি, সেটা হলো বটল গ্রিনের মধ্যে। একটু জুম করে এটা কালারটা কম্বিনেশনটা দেখাবি। এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে আছে, জাস্ট আমেজিং দেখতে কালারটা। Price will be one zero two five zero, free shipping all over India. এটা কিন্তু গ্রিনের মধ্যে, ও কালারটা জাস্ট একটুখানি দেখে নাও তোমরা, একটুখানি কালারটা বুঝে নাও, মাইন্ড ব্লোয়িং একটা কালার দিয়ে দিয়েছে। তো শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্যই এতটা ভালোবাসা দাও যে সত্যি বলছি এই শাড়িটা যখন আনা হয়েছে একটু নার্ভাস ছিলাম যে কেমন রেডি হবে, because পুরোটাই কিন্তু আমার চোখের দেখাতে, আমি হাতে ফিল করে শাড়িটা রেডি করতে পারিনি। তো এতটা সুন্দর যে শাড়িটা হবে সেটা আশা করিনি, সত্যি বলছি। তো এইটা আমার ভীষণ মানে আমার কাছে ভীষণই আনএক্সপেক্টেড। চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, মানে দারুণ একটা কম্বিনেশন করে দিয়েছে, তার সাথে শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম বটল গ্রিন কালারের মধ্যে, জাস্ট টু মাচ বিউটিফুল, ঠিক আছে? এটা আমি এতটা ভালো মানে কি বলবো, আমি বলে বোঝাতে পারছি না। চলো, আচ্ছা, এটা কিন্তু চতুর্দিক থেকে চতুর রকম তোমাদের টোনিংটা দেবে, মানে এক এক দিক থেকে এক এক রকম টোনিং দিচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে। Price is only one zero five zero, free shipping all over India, just take a screenshot. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, ইয়েলো কালার, আবার ডুয়াল টোন। আজকে কিন্তু সবগুলো কিন্তু তোমাদের গ্ল্যামারিস কালার আছে, অ্যান্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে সেলিব্রিটি কালেকশন। মানে এইসব কালেকশন তোমরা সেলিব্রিটি ছাড়া মানে মানে ভাবতেও পারবে না, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট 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 তোমরা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? আমার কাছে কিন্তু এই কালারটা ওফ ওফ ওফ, আমি বলতে বাধ্য হচ্ছি যে ইয়েলো কালার যে এতটা সুন্দর লাগে সেটা এই কালেকশনটা না দেখলে বুঝতে পারতাম না। জাস্ট তোমরাই বলো কেমন লাগছে, ঠিক আছে? মানে ফাটিয়ে দেওয়া যদি একটা কিছু কালেকশন হয় সেটা হলো এইটা। আমি এটা দেখ মানে দেখিয়ে যে কতটা আনন্দ পাচ্ছি সেটা আমার মুখের হাসিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? আমি খুব একটা মানে ধরে রাখতে পারছি না, খুব সফট, খুবই স্লিপি শাড়িটা। তো যতটা পারছি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা প্লিজ একটু বুঝে নেবে। শাড়িটার কালেকশনটা কিন্তু সুপার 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 বিউটিফুল আছে। Price is only one zero five zero, free shipping all over India. অবশ্যই বলবো যারা আমার কথা শুনে বুকিং করতে চাও তাদেরকে বলবো অবশ্যই এটা গ্র্যাব করে ফেলো, পুজোয় এটা পরবে, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট সিম্পল একটা সাজ দেবে, তোমাকে সব থেকে সুন্দর লাগবে। চলো এটা আছে ব্লাউজ পিসটা। নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো আমার কালারটা, আমি যেই কালারটা পরে আছি, ঠিক আছে? এই যাচ্ছে আমার কালারটা, তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো। আমারটা চতুর রকম কালার দিয়ে রেডি করা হয়েছে, তো অবশ্যই অবশ্যই আমার কালারটা তোমরা বুকিং করতে পারো। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। এর সাথে সব করে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ করে দেওয়া হয়েছে। আমার কালারটা তো আমি পরেই আছি, আর বেশি কিছু বোঝানোর নেই, তো যতটা পারছি আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাইকে বলবো কমেন্ট করে জানাবে আজকে কালেকশন তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই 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 লাইক দিতে কেউ ভুলবে না। চলো কালার অপশন দেখিয়ে দিলাম, price is only one zero five zero, free shipping all over India. And তার সাথে তোমাদের ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা, কত সুন্দর একটা ব্লাউজ পিস, খুব কিউট একটা ব্লাউজ পিস দিয়েছে। আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা কালেকশন নিয়ে, নতুন রকম ভাবে। কত সুন্দর লেগেছে আজকে কালেকশনটা, তোমাদের কমেন্ট তো দেখে আমি বুঝতে পারবো আর লাইক দেখে বুঝতে পারবো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।